আজকাল অনেকেরই কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা ইত্যাদি দেখা যায়। এর মেন কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি। আমাদের হাড়, দাঁত, হার্ট, পেশি ও নার্ভের জন্য ক্যালসিয়াম হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল। আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে এই অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দাঁত, হাড়ের মেন কম্পোজিশনই হলো এই ক্যালসিয়াম। এছাড়াও ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, পেশির সংকোচন প্রসারণে মুখ্য ভূমিকা পালন করে, হার্ট রিদম নর্মাল রাখতে সাহায্য করে ও নার্ভ ফাংশনকে রেগুলেট করে। তাই শরীরের সমস্ত কাজ ঠিক রাখতে আমাদের প্রতিদিন ক্যালসিয়ামের প্রয়োজন হয়। মহিলাদের ক্ষেত্রে 19 থেকে 50 বছর অবধি 1000 মিলিগ্রাম এবং 50 বছরের ঊর্ধ্বে 1200 মিলিগ্রাম এবং পুরুষদের ক্ষেত্রে 19 থেকে 70 বছর অবধি 1000 মিলিগ্রাম এবং 70 বছরের ঊর্ধ্বে 1200 মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রতিদিন প্রয়োজন হয়। আমাদের শরীরের 99% ক্যালসিয়াম জমা থাকে দাঁতে ও হাড়ে এবং 1% ক্যালসিয়াম দেখা যায় ব্লাড, মাসল এবং অন্যান্য টিস্যুতে। আমাদের শরীরে যখনই লম্বা সময় ধরে ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন আমাদের শরীর এই দাঁত এবং হাড়ের থেকে ক্যালসিয়াম নিতে শুরু করে দেয়। তার জন্য আমাদের হাড় উইক হয়ে যায় এবং ফলস্বরূপ জয়েন্টে জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা ইত্যাদি হতে শুরু করে দেয়। অল্প চোট লাগলেই হাড় ফ্র্যাকচার হয়ে যেতে পারে, দাঁতে ক্যাভিটি হতে শুরু করে দেয়। আবার কিছু ক্ষেত্রে দুর্বল লাগতে পারে, মাসলে পেন হতে পারে, নখে সাদা সাদা দাগ হওয়া, কোনো কাজে ফোকাস করতে না পারা ইত্যাদি দেখা যেতে পারে। সায়েন্টিফিক স্টাডি বলছে ক্যালসিয়ামের ঘাটতি থেকে এক্সিমার মতো স্কিন প্রবলেম হওয়ার চান্স অনেক গুণে বেড়ে যায়। এইভাবে যদি দীর্ঘদিন শরীর হাড় ও দাঁত থেকে ক্যালসিয়াম নিতে থাকে তাহলে হাড় আস্তে আস্তে পাতলা হতে থাকবে এবং আর্থ্রাইটিস হয়ে যাবে। একটা স্টাডি দেখিয়েছে যে যে সমস্ত মহিলা ক্যালসিয়াম ইনটেক বাড়িয়ে দিয়েছে তাদের 3 মাসের মধ্যে প্রিমেনস্ট্রুয়াল সিমটম সিগনিফিক্যান্টলি ইমপ্রুভ হয়ে গেছে। সুতরাং এটা নিশ্চিত যে ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কেন হয়? এর মেন কারণ হচ্ছে আমাদের ডায়েটে এনাফ calcium rich food নেই, অথবা আমরা calcium rich food তো ডেলি খাচ্ছি কিন্তু পুয়ার ডাইজেশনের জন্য এটা আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারছে না। আয়ুর্বেদ অনুযায়ী এক্সেসিভ মাস্টারবেশন আমাদের শরীরে ক্যালসিয়ামের ভয়ানক ঘাটতি ঘটায়। এটা থেকে বেরিয়ে আসতে না পারলে আমাদের হাড় ড্যামেজ হওয়ার ভীষণ সম্ভাবনা থাকে। আবার বেশি বেশি করে চা, কফি, সুগারি ফুড ইত্যাদি খেলেও আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি ঘটে। ক্যালসিয়ামের কথা উঠলে সবার আগে দুধের কথাই আমাদের মাথায় আসে, কিন্তু আজকাল দুধের কোয়ালিটি অত ভালো নয়, আর প্যাকেটের দুধে প্রিজারভেটিভ দেওয়া থাকে যেটা শরীরের পক্ষে খুবই খারাপ। আবার অনেকের দুধে অ্যালার্জি থাকে, অনেকের দুধ খেলে গ্যাস হয়ে যায়, ব্লোটিংয়ের সমস্যা হয়। তাই আজকে আমি এই ভিডিওতে এমন 5টি খাবারের কথা বলবো যাদের মধ্যে দুধের থেকেও অনেক গুণ বেশি ক্যালসিয়াম থাকে। আর আপনারা যদি আপনাদের ডেলি ডায়েটে এই খাবারগুলো সামিল করে নেন, তাহলে আমি নিশ্চিত যে 15-20 দিনের মধ্যেই আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন motivation cube. তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 5, কালো তিল। মার্কেটে দু ধরনের তিল পাওয়া যায়, সাদা তিল ও কালো তিল। এই দুই রকম তিলের মধ্যেই দুধের থেকে অনেক গুণ বেশি ক্যালসিয়াম থাকে, কিন্তু সাদা তিলের থেকে তুলনামূলকভাবে কালো তিলে ক্যালসিয়ামের মাত্রা আরও বেশি থাকে। 100 মিলিগ্রাম দুধে ক্যালসিয়াম থাকে 128.9 মিলিগ্রাম, যেখানে 100 গ্রাম কালো তিলে ক্যালসিয়াম থাকে 975 মিলিগ্রাম, প্রায় 7.6 গুণ বেশি। এছাড়াও তিলে পর্যাপ্ত পরিমাণে কপার ও ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। কালো তিলের নাড়ু বানিয়ে আপনারা খেতে পারেন, তবে অবশ্যই চিনির পরিবর্তে গুড় দিয়ে নাড়ু বানাবেন, কারণ গুড় নিজেই একটি calcium rich food. অথবা আপনারা শুকনো কড়াইতে তিল কিছুটা নেড়ে চেড়ে গরম করে রেখে দিতে পারেন, আর প্রতিদিন এক চামচ করে এই তিল আটার সঙ্গে মিশিয়ে রুটি বানিয়ে খেতে পারেন। এছাড়াও আপনারা এক চামচ তিল চিবিয়ে চিবিয়েও খেয়ে নিতে পারেন। তিল সাধারণত গরম হয়, তাই গরমকালে 1 থেকে 2 চামচের বেশি তিল কখনোই খাবেন না, আর নাড়ু খেলে 1 থেকে 2টো। এছাড়াও আপনারা সর্ষের তেলের পরিবর্তে তিলের তেল ইউজ করে রান্না করে খেতে পারেন, এটাও বেনিফিট দেবে। সুতরাং দেখা গেল কালো তিল দুধের থেকে অনেক গুণ বেশি calcium rich food, তাই আপনারা এটিকে প্রতিদিন আপনাদের ডায়েটে সামিল করার অবশ্যই চেষ্টা করুন। নাম্বার 4, কুলথি ডাল। কুলথি ডাল, এই ডালের নাম অনেকেই হয়তো আপনারা শোনেননি, একে হর্সগ্রামও বলা হয়। এটি সম্পূর্ণ একটি নিরামিষ ডাল। সব ডালের মধ্যে কুলথি ডালেই সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। 100 গ্রাম কুলথি ডালে ক্যালসিয়াম থাকে 300 মিলিগ্রাম। আয়ুর্বেদে এই কুলথি ডালকে কিডনি ও গলব্লাডারের স্টোনের ন্যাচারাল রেমেডি হিসেবে ইউজ করা হয়। সব ডালের মতো একইভাবে এটা রান্না করতে হয়, তবে একটু বেশি টাইম নেয়, কিন্তু খেতে এই ডালটা খুবই টেস্টি হয়। কুলথি ডালে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম তো থাকেই, এছাড়া এর আরও অনেক বেনিফিট আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং ভরপুর মাত্রায় ফাইবার থাকে, যা ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে, ব্লাড সুগারকে রেগুলেট করে, হার্ট হেলথকে ভালো রাখে, ব্লাড প্রেশারকে মেনটেন রাখে, কিডনি ও গলব্লাডারের স্টোন প্রিভেন্ট করে, মেটাবলিজম ও ইমিউনিটিকে বুস্ট করে। এই ডালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা অ্যানিমিয়াকে প্রিভেন্ট করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে এবং এটা রেসপিরেটরি হেলথকেও ভালো রাখে। সাধারণ মুদিখানা দোকানে হয়তো এই কুলথি ডাল আপনারা নাও পেতে পারেন, তাই এই ভিডিওর ডেসক্রিপশানে আমি অ্যামাজনের লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা এই কুলথি ডাল কিনে নিতে পারেন।
অন্যান্য ডালেও বেশ ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে। 100 গ্রাম রাজমাতে 270 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, 100 গ্রাম ছোলাতে 220 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, 100 গ্রাম কালো কলাই ডালে 140 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, 100 গ্রাম গ্রিন মুগ ডালে 132 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। সুতরাং অন্যান্য ডাল তো আপনারা খাচ্ছেনই, তার সঙ্গে কুলথি ডালকেও আপনারা ডেলি ডায়েটে অ্যাড করুন, দেখবেন তাহলে আপনাদের calcium deficiency নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। নাম্বার 3, রাগি। রাগি গমের মতোই একটি শস্য। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদির নাম তো আপনারা অনেকেই শুনেছেন। এগুলোর আটাও কিনতে পাওয়া যায়। এই রাগি ফিঙ্গার মিলেট হিসেবেও পরিচিত। গমের বদলে যদি আপনারা প্রতিদিন এই রাগির আটা দিয়ে রুটি করে খান, তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। কারণ 100 ml দুধে যেখানে ক্যালসিয়াম থাকে 128.9 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম রাগিতে ক্যালসিয়াম থাকে 364 মিলিগ্রাম, প্রায় 2.8 গুণ বেশি। ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে 100 গ্রাম রাগিতে পটাশিয়াম থাকে 408 মিলিগ্রাম। সুতরাং এই রাগি আপনার ব্লাড প্রেশারকেও ভালোভাবে রেগুলেট করে। রাগির মধ্যে থাকা ফাইটোকেমিক্যালস হজমের প্রসেসকে স্লো করে দেয়, ফলে এটা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখতে ভীষণভাবে সাহায্য করে। রাগিতে গমের থেকেও বেশি ফাইবার থাকে, ফলে এটা ডায়াবেটিসের ক্ষেত্রে একটি সুপারফুড। এছাড়াও রাগির মধ্যে ভরপুর মাত্রায় নিউট্রিয়েন্টস থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই আপনারা গমের আটার পরিবর্তে এই রাগির আটার রুটি প্রতিদিন খেতে শুরু করুন। সাধারণ গ্রসারি শপে হয়তো এই রাগির আটা পাওয়া যাবে না, তাই আমি অ্যামাজনের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা এই রাগির আটা কিনে নিতে পারবেন। নাম্বার 2, রাজগিরা। রাজগিরা, এটার নামও হয়তো অনেকে আপনারা শোনেননি। এটি খুবই উপকারী একটি শস্যদানা, যা ক্যালসিয়াম ও অন্যান্য মিনারেলস ও নিউট্রিয়েন্টসে পরিপূর্ণ। রাজগিরা অমরনাথ ও রামদানা হিসেবেও পরিচিত। 100 গ্রাম রাজগিরায় 330 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এই রাজগিরাকে উপোসের সময়তেও খাওয়া যায়। এর মধ্যে আয়রনও ভরপুর মাত্রায় থাকে, তাই অ্যানিমিয়া প্রতিরোধ করতে রাজগিরা অত্যন্ত ফলপ্রদ। এছাড়াও এটা অত্যন্ত নিউট্রিয়েন্টসে ভরপুর একটি শস্য, যাকে সুপারফুড হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এর মধ্যে প্রোটিনও থাকে প্রচুর। রাজগিরাকে আপনারা দুভাবে খেতে পারেন। এক হচ্ছে রাজগিরা সিডস বা গোটা দানা, তার লাড্ডু বানিয়ে আপনারা খেতে পারেন, কিন্তু অবশ্যই গুড় দিয়ে। আর একটা হয় রাজগিরার আটা কিনতে পাওয়া যায়, সেই আটা দিয়ে আপনারা রুটি, চাপাটি, পরোটা যা কিছু বানিয়ে খেতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা গিয়ে রাজগিরা গোটা দানা ও আটা দুটোই কিনে নিতে পারবেন। নাম্বার 1, চুন।
ক্যালসিয়াম ওয়ার্ডটা এসেছে ল্যাটিন শব্দ ক্যালক্স থেকে, যার মানে লাইমস্টোন অথবা চুন। সুতরাং চুন হলো পিওরলি ক্যালসিয়াম। আয়ুর্বেদের মতে চুন হলো calcium deficiency মেটানোর সবথেকে ভালো জিনিস। তবে দেয়ালে চুন কাম করে সেই চুন নয় কিন্তু, আপনাদের নিতে হবে পান খাওয়ার চুন। আয়ুর্বেদে বলা আছে কেউ যদি গমের দানার সাইজের চুন টক দইতে মিশিয়ে ব্রেকফাস্ট করার ঠিক আধ ঘন্টা আগে খায়, তাহলে 15 থেকে 20 দিনের মধ্যেই তার calcium deficiency ঠিক হয়ে যায়। কারণ দইয়ের অয়েলি ভাবের কারণে ক্যালসিয়াম অ্যাবজর্পশন ভীষণ বেড়ে যায়, আর টক দই হলো নিজেও calcium rich food. এছাড়াও গমের দানার সাইজের চুন আপনারা ডাল বা সবজিতে মিশিয়েও খেতে পারেন, যা খুশি দিয়ে খান। তবে চুন খাওয়ার জন্য জর্দা পান বা খৈনির নেশা ধরে নেবেন না, তাহলে আপনারই চুনা লেগে যাবে। জোকস অ্যাপার্ট, চুন যে কোনো আপনার পান শপ বা গ্রসারি শপে কিনতে পেয়ে যাবেন, আর আমি অনলাইন থেকে কেনার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তাহলে কালো তিল, কুলথি ডাল, রাগির আটা, রাজগিরা এবং চুন, এই 5টি খাবার অবশ্যই খাওয়ার চেষ্টা করুন যদি আপনি ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে চান। তবে শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনের জন্য ভিটামিন ডি অবশ্যই দরকার, যেটা আমাদের শরীরেই উৎপন্ন হয় যখন আমরা সূর্যরশ্মির সংস্পর্শে আসি। তাই অবশ্যই করে প্রতিদিন আপনারা 15 থেকে 20 মিনিট মিনিমাম সারা গায়ে সূর্যরশ্মি সেবন করুন বা সানবাথ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।